আসসালামু আলাইকুম, welcome to Hasan Academy Bangladesh. চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকে এই কন্টেন্টে আমরা জানব how to insert table of contents in document, অর্থাৎ কিভাবে ডকুমেন্টের মধ্যে সূচীপত্র যোগ করা যায় বা ইনসার্ট করা যায়। সো আমরা আমাদের ডকুমেন্টে একটু লক্ষ্য করি। তো এখানে দেখা যাচ্ছে একটা ডকুমেন্টের কভার পেজ আছে, নেক্সটে একটা ব্ল্যাঙ্ক পেজ, যেভাবে একটা বই বানানো হয় সেম প্রসেসে একটা ডকুমেন্ট এখানে বানানো আছে, তারপরে একটা ব্ল্যাঙ্ক পেজ এখানে আছে। তো আমাদের একটা মিসিং, সেটা হচ্ছে Table of contents বা সূচীপত্র। তো সূচীপত্রটা আমরা এখানে বানাবো। সূচীপত্র কিভাবে বানাবো? আমরা কিন্তু এক ক্লিকেই সূচীপত্র বানাইতে পারি। কিভাবে বানাবো? আমরা এখানে মাউসের কার্সরটা এখানে ক্লিক করার পর আমরা চলে যাব রেফারেন্স মেনুতে। রেফারেন্স মেনু থেকে table of contents, table of কন্টেন্টসে click করার পর কয়েকটা বিল্ডিং অপশন দেখাবে। এই জায়গা থেকে যেইটা পছন্দ আপনি সেটা ক্লিক করে দেবেন। তো আমি প্রথমটাই দিয়ে দিলাম, শুধু কন্টেন্টস নামে যেটা, বা আপনি এটাও দিতে পারেন Table of contents. আচ্ছা, আমি প্রথমটাই দিয়ে দিলাম। প্রথমটা দেওয়ার পর এটা সুন্দরভাবে ইনসার্ট হয়ে গেছে। এখন যদি কন্ট্রোল এন্টার প্রেস করি তাহলে এই পেজটা খালি হয়ে গেছে এবং সুন্দরভাবে টেবিল অফ কন্টেন্টসটা হয়ে গেছে। তো আমরা যদি এভাবে স্ক্রল করতে করতে যাই একটু সময় লাগবে। আমরা কন্ট্রোল জি প্রেস করব। জি প্রেস করে আমরা তিন নাম্বার পেজে যাব এবং এন্টার প্রেস করব। দেখেন আমরা কিন্তু কন্টেন্টসের পেজে চলে আসছি। তো আমাদের এখানে এই যে অধ্যায় যেটা দেখা যাচ্ছে, এক নম্বর অধ্যায় তিন নম্বর পেজে, তারপরে দুই নম্বর অধ্যায় চার নম্বর পেজে, তিন নম্বর অধ্যায় পাঁচ নম্বর পেজে। যদি আমরা এই পাঁচ নম্বর পেজে যাই, এখানে কিন্তু ক্লিক করলেই আমরা চলে যেতে পারবো। এখানে ক্লিক করি, এই যে পাঁচ নম্বর পেজে তৃতীয় অধ্যায় চলে গেছে। কত সহজে আমরা এই টেবিল অফ কন্টেন্টসের মাধ্যমে কাজগুলো করতে পারি বা খুব সহজে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় সুইচ করতে পারি। তো আমাদের তো আমরা এখানে দেখলাম যে আমাদের যে অধ্যায়টা সেটাই শুধু এখানে নিয়ে আসছে। কন্ট্রোল জি প্রেস করি, এখান থেকে আমরা তিন নম্বর পেজ, এখানে শুধু অধ্যায় একটা হেডিং। আমরা যদি এটা একটু কাস্টমাইজ করতে চাই, যদি আমরা এখানে অধ্যায়ের জায়গায় অনেক কিছু লাগাই দেই, এই এক নম্বর অধ্যায়ে এখানে মনে করলেন যে আমরা দুই নম্বর হেডিংটা লাগাবো, এটাকে দিয়ে দিব, বিষয়টাকে দিয়ে দিলাম, সাপোজ ধরলাম যে দুই নম্বর হেডিং দিয়ে দিছি হোম থেকে, এখান থেকে দুই নম্বর হেডিং। তো এটাও কিন্তু সেখানে যোগ করবে। কেন যোগ করবে? আমরা যদি কন্ট্রোল জি প্রেস করি, এন্টার, তো এখানে কিন্তু এখন আমাদেরকে প্রত্যেকবার কোনো কাজ করার পর এটা আপডেট করতে হবে। এই যে উপরে যখন এখানে নিব, এই যে উপরে আপডেট অপশন আছে, এখানে ক্লিক করলে এন্টার আপডেট এন্টার টেবিল এটা ক্লিক করব, তাহলে পুরো টেবিলটা আপডেট হয়ে যাবে। ওকে প্রেস করব, দেখেন এখানে বিষয়টাও চলে আসছে। বিষয়টা কেন চলে আসছে, আমরা রেফারেন্সে যাব, এখানে অ্যাড টেক্সট, আমরা যে এখানে এইটাও কিন্তু একটা টেক্সট যুক্ত করছি, কিন্তু এটা লেভেলটা হচ্ছে দুই। এখানে আমরা অ্যাড টেক্সটে যাই, এখানে তিনটা লেভেলের কথা আছে, level one, level two, level three. Level one হচ্ছে হেডিং ওয়ান, এই অধ্যায় ওয়ান যেটা সেটা কিন্তু এই হেডিং ওয়ানের অন্তর্ভুক্ত, এটা কিন্তু হেডিং ওয়ান দেওয়া। যদি আমরা এখানে যাই, এখানে যদি সিলেক্ট করি, দেখেন এটা কিন্তু হেডিং ওয়ান দেওয়া আছে। আর যদি এটাকে ক্লিক করি, দেখেন এটা হেডিং টু। আরেকটা বিষয়, যদি যদি এখানে এটাকে যদি হেডিং থ্রি করি, ধরলাম আর কি, তো এটা হেডিং থ্রি করার পর এখানে যদি আমরা একটু আপডেট করি, এন্টার টেবিল, ওকে, তো এটাও কিন্তু চলে আসছে। আমরা যদি এটা একটু আমাদের রেফারেন্সে চলে যাই, এখান থেকে যদি কাস্টমে যাই, টেবিল কাস্টম, এই যে টেবিল কাস্টমে যাই, এখানে কিন্তু একটা ডায়ালগ বক্স শো হবে। এখানে কিন্তু আরও মোর অনেক অপশন আমরা পাবো। তো ফার্স্টে যেই অপশনটা পাবো সেটা হচ্ছে এখানে যে এই যে Table of contents, এখানে যে এই ডট ডট আসছে সেটা কি আমরা ডট ডট রাখবো নাকি অন্য কোনো ফরম্যাটে রাখবো, এটাই আমরা দেখব। এখানে এটা যদি দেই তাহলে দেখবেন একটু লম্বা লম্বা ডট, এটা যদি ওকে প্রেস করি এবং রিপ্লেস ইয়েস, এই যে ওরকম হয়ে গেছে। যদি আমরা আবার আমাদের এখানে কাস্টমে যাই, এখানে যদি অন্যটা দেই, যদি নন দেই তাহলে কিছুই থাকবে না, শুধু পেজ নাম্বার আর আমাদের অধ্যায় নাম্বারটা থাকবে। তো নন দিলাম, এখানে ওকে প্রেস করলাম, দেখেন এখন রিপ্লেস করেছে। তো দেখতে পারতেছেন, লক্ষ্য করেন, দেখতে পারতেছেন সব কিন্তু চলে গেছে। আমরা যদি আবার এখানে কাস্টমে যাই, কাস্টম, এখান থেকে আমরা এই লেভেলটাকেও কন্ট্রোল করতে পারতাম। আমরা যে এখানে তিনটা লেভেল রাখছি, আমরা চাইলে এই যে এখান থেকে লেভেল এই কমাইতে পারি, উপরে দিলে এটা বাড়বে, নিচে দিলে কমবে। তো আমরা যদি দুইটা রাখি তাহলে এই যে উপরে প্রিভিউ শো করতেছে, প্রিন্ট প্রিভিউ, ওয়েব প্রিভিউ দুটোটাই শো করতেছে। তো আমরা যদি একটা দিই তাহলে ওকে প্রেস যদি করি, এখন যদি ইয়েস প্রেস করি, দেখেন কন্ট্রোল জি প্রেস করে আমরা তিন নাম্বার পেজে চলে যাই। এখান থেকে এই যে দেখেন আগে কিন্তু এই তিনটা লেভেল ছিল, এখন কিন্তু চলে গেছে, কারণ আমরা কাস্টম থেকে এখানে একটা লেভেল করে দিছি। আবার যদি আবার এখানে দুইটা লেভেল দিয়ে দিই বা এক দুইটা দিই, শুধু তিনটা না দিই, ওকে প্রেস করব, রিপ্লেস করি, এখান থেকে আমরা এই যে দেখেন বিষয়টা কিন্তু এখানে চলে আসছে। এভাবে সহজেই কিন্তু আমরা সূচিপত্রের কাজগুলো করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।